নমস্কার, আমি প্রতীক। আজ তোমাদের শোনাব জাতক সমগ্রের 22তম এপিসোড মহিলামূখ জাতক। পুরাকালে একসময় বোধিসত্ত্ব বারাণসী রাজা ব্রহ্মদত্তের অমাত্য ছিলেন। রাজার মহিলামুখ নামে এক গুণনশীল সম্পন্ন মঙ্গলহস্তি ছিল। সে কখনো কাউকে আঘাত করত না। একদিন রাত্রিকালে কয়েকজন চোর হস্তিশালার কাছে এসে নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগলো। তারা বলাবলি করতে লাগলো, এইখানে শীত কাটতে হবে, প্রাচীরের এই অংশে ফাঁক করে ভিতরে ঢুকতে হবে। চুরি করার সময় বা চুরি করে পালাবার সময় প্রয়োজন হলে কাউকে খুন করতে হলেও কুণ্ঠিত হব না, তাহলে কেউ আমাদের বাধা দিতে পারবে না। আমরা চোর, চোরদের গুণশীল সম্পন্ন হলে চলবে না, তাদের নিষ্ঠুর হতে হবে। চোরেরা এইসব পরামর্শ করে সেদিনকার মতো চলে গেল। পরদিন রাত্রিতেও তারা সেইখানে এসে বসল এবং এইসব কথাই বলল। এইভাবে ক্রমাগত কয়েকদিন তারা আসা যাওয়া করতে লাগলো। প্রতি রাতেই চোরদের এসব কথাবার্তা আর যুক্তি পরামর্শ মঙ্গলহস্তি মহিলামুখ শুনত। সে তখন ভাবল, এরা আমাকেই উপদেশ দিচ্ছে, অতএব আমাকেই নিষ্ঠুর হতে হবে, লোক মারতেও আমি কুণ্ঠিত হব না। এই ভেবে সে নিষ্ঠুর প্রকৃতির হয়ে উঠল। পরদিন সকালে মাহুত তার কাছে আসতেই সে তার সুর দিয়ে তুলে মাটিতে আছাড় মেরে মেরে ফেলল। তারপর যে তার কাছে আসতে লাগলো তাকেই মেরে ফেলতে লাগলো। অবশেষে কথাটা রাজার কানে গেল। তার মঙ্গলহস্তি মহিলামুখ সহসা উন্মত্ত হয়ে যাকে পাচ্ছে মেরে ফেলছে। একথা শুনে রাজা বোধিসত্ত্বকে বললেন, পণ্ডিতবর, আপনি গিয়ে দেখুন তো সে কী কারণে ক্ষিপ্ত হয়ে উঠেছে। বোধিসত্ত্ব গিয়ে দেখলেন হাতির শরীরে কোনো রোগ নেই, অথচ কেন তার সহসা প্রকৃতি পরিবর্তন হলো তা নিয়ে চিন্তা করতে লাগলেন। অনেক চিন্তা করার পর তার মনে হলো, নিশ্চয়ই দুষ্ট লোকেরা এর কাছে কথাবার্তা বলেছে। সেই সব হীন কথাবার্তা শুনে এ ভেবেছে তারা আমাকেই উপদেশ দিচ্ছে, সেই জন্যই এর মনে বিকার ঘটেছে। এরপর বোধিসত্ত্ব হস্তিপালককে জিজ্ঞাসা করলেন, এর আগে কেউ হস্তিশালার কাছে বসে কথাবার্তা বলেছে কি? হস্তিপালক বলল, হ্যাঁ প্রভু, রাত্রিতে কয়েকজন চোর এসে এখানে বসে কিছু কথাবার্তা বলছিল। এই কথা শুনে বোধিসত্ত্ব রাজার নিকট গিয়ে বললেন, হস্তির শরীরে কোনো বিকার হয় না। রাত্রিকালে চোরদের কথাবার্তা শুনে সে সহসা নিষ্ঠুর প্রকৃতির হয়ে উঠেছে। রাজা তখন বললেন, জ্ঞানী ও শুদ্ধচারী ব্রাহ্মণের আনিয়ে তাদেরকে হস্তিশালায় বসিয়ে দিন, তাদেরকে গুণশীলতার মাহাত্ম্য ব্যাখ্যা করতে বলুন। রাজা বললেন, আপনি তার ব্যবস্থা করুন। বোধিসত্ত্ব শীলবান শুদ্ধচরিত্রের ব্রাহ্মণ আনিয়ে তাদেরকে হস্তিশালায় বসিয়ে বললেন, আপনারা এইখানে বসে কেবল শীল কথা বলুন।
তখন ব্রাহ্মণগণ মহিলামুখের কাছে এসে বলতে লাগলেন, কারো পীড়ন করো না, শিলাচার সম্পন্ন হও, শান্তি মৈত্রী প্রভৃতি গুণগুলি আয়ত্ত করো। শিলাচার সম্পন্ন হও, শান্তি মৈত্রী প্রভৃতি গুণগুলি আয়ত্ত করো। এইসব উপদেশ তারা দিতে লাগলেন। তখন হস্তি ভাবল, এরা আমাকেই উপদেশ দিচ্ছে, অতএব এখন হতে আমাকে শীলবান হয়ে চলতে হবে। এই ভেবে সে আবার শীলবান হয়ে উঠল আগের মতো। রাজা বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করলেন, হাতিটার পাগলামি গেছে কি? বোধিসত্ত্ব বললেন, হ্যাঁ মহারাজ, এইসব ব্রাহ্মণগণের মুখ থেকে সদাচারের উপদেশ শুনে মহিলামুখ আবার শীলবান হয়ে উঠেছে, আগের মতো সে আবার প্রকৃতিস্থ হয়েছে। চোরদের কথা শুনে সে নিষ্ঠুর ও পরপীড়নে মত্ত হয়ে ওঠে। পরে জ্ঞানীদের উপদেশে কান দিয়ে সে আবার ভালো হয়ে উঠেছে, যত সব কুপ্রবৃত্তি ত্যাগ করেছে। বোধিসত্ত্বের কথা শুনে রাজা ভাবলেন, কি আশ্চর্য, আমার এই অমাত্য পশুদের মনোভাব বুঝতে পারলেন। এই বলে রাজা তার পণ্ডিত প্রবর অমাত্য বোধিসত্ত্বের প্রতি বহু সম্মান প্রদর্শন করলেন। অবশেষে রাজা ও বোধিসত্ত্ব দুজনেই আয়ুষ্কাল পূর্ণ হলে দেহান্তে কর্মফল ভোগের জন্য পরলোক গমন করলেন। নমস্কার।